আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
ভাই, বিএনপি আইলে ভালো হইব,
আপনি তো প্রথমে মনে বলতে চান নাই, পরে কেন বিএনপি বললেন?
ভালো লাগলো, বিএনপি ভালো লাগে।
এই মুরব্বীর কথা শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি, বলেন বলেন, বিএনপির দুইটা ভালো দিক বলেন।
ভালো থাকবো। বিএনপি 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 সব দিক দিয়ে ভালো।
চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
না না, সব পদ্ধতি যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনি কেমন আছেন? সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
আমরা সকল দলে দেখেছি, আমি দেখেছি, বিএনপি দেখেছি, এখন আমরা নতুন দল দেখতে চাই। আমরা বাংলাদেশ জামাত ইসলামী দলকে দেখতে চাই।
আচ্ছা, জামাত ইসলামের দুইটা ভালো বৈশিষ্ট্য বলেন।
জামাতে ভালো অসংখ্য বুড়ি বুড়ি, এর মধ্যে এক নম্বর জামাত থাকলে দেশ ইসলামিক রাষ্ট্র পরিচিত হবে, মানুষের মধ্যে সত্য কথা বলতে পারবো, চাঁদামুক্ত থাকবে।
বলেন। জামাত কি দুর্নীতির সাথে জড়িত?
জামাত কোনোদিন দুর্নীতির সাথে জড়িত ছিল না, অসংখ্য প্রমাণ আছে।
প্রমাণ আছে? বলেন।
জামাত যখন বিএনপি চার ঐক্য জোরে ক্ষমতা ছিল তখন তাদের দুটা মন্ত্রণালয় ছিল, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আর শিল্প মন্ত্রণালয়। এই দুইটা মন্ত্রণালয়ের মধ্যে কেউ দুর্নীতি দেখাইতে পারে না এখন পর্যন্ত, আর তাদের নামে কোনো দুর্নীতি মামলা হয়নি।
চাঁদাবাজির সাথে জড়িত?
নো, কোনোদিন চাঁদাবাজ জামাত চাঁদাবাজ জড়িত নয়,
আচ্ছা, এই যে কিছুক্ষণ আগে বললো জামাত ক্ষমতা ক্ষমতা আসলে আফগানিস্তান বানাবে দেশ, এটা কতটুকু সত্য?
সম্পূর্ণ মিথ্যা কথা। সম্পূর্ণ
তাহলে এটা জবাব কি দিবেন আপনার, কিভাবে দিবেন?
জামাত একটা ইসলামিক দল, আমরা চাই সকল ইসলামিক দল এক হয়ে এই দেশ জামাত একটা সুন্দর রাষ্ট্র উপহার দেবে আগামীতে ইনশাআল্লাহ।
বললো যে জামাত ক্ষমতা আসলে নাকি নারীদের স্বাধীনতা ধ্বংস হয়ে যাবে, এটা কতটুকু সত্য?
নারী স্বাধীনতা বলতে কি বুঝতে চাচ্ছেন আপনি? নারী স্বাধীনতা, নারী স্বাধীনতা বলতে কি নারী কি বেসমভাবে বেপরোয়া চলাচল করবে?
এই যে বললো কিছুক্ষণ আগে।
এটা কি স্বাধীনতা? স্বাধীনতা কাকে বলে? স্বাধীনতা বলে সবাই সুন্দরভাবে চলবে, ইসলামে ব্যাংকে যাবে, বোরকা বানবে, হেজাব পরবে, যেই যেই ধর্ম থাকবে তারা সেই সেই ব্যবহার করবে। নারীরা কি বুকে পেটে বাস দেখে কি চলাচল রাস্তা করবে? এটা কি স্বাধীনতা?
জনগণ যেটা চায় বর্তমানে।
আপনি কোনটা চান? আমি জনগণের কথা বলিনি।
আমি চাই সুষ্ঠু একটা দল ক্ষমতা আসুক, যেটাতে আমরা সবাই শান্তিতে কাজ করতে পারবো। তবে বিএনপি ক্ষমতা আসলে মনে হয় আগের মতো এরকম এই চাঁদাবাজি ইয়া হইতো না। বিএনপি আসলে হ্যাঁ, তাই
হবে না, তাই তো? আচ্ছা, thank you. আপনি কি বিএনপি চাচ্ছেন?
জি।
শুক্রিয়া, বিএনপি চাচ্ছে। আমরা এবার
দর্শক, আমরা একেবারে পল্টন মডেল থানার সামনে রয়েছি। আমরা একজন রিক্সা চালক ভাইয়ের কাছে একটু জানতে চাই যে ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
এই যে ভালো আছেন, যে আগামী জাতীয় নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকতে পারবেন মনে হয়?
দল ক্ষমতায় আসলে আমরা মনে করি যে বিএনপি দল ক্ষমতায় আসলে ভালো মনে করি।
বিএনপিকে চাচ্ছেন?
সাহস করে বলে ফেলেন।
বিএনপির একটা।
আচ্ছা, শুক্রিয়া। বিএনপি কে চাচ্ছে,
কিন্তু বিএনপি তো আসবে অবশ্যই।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি বিএনপি যাচ্ছি।
শুক্রিয়া, বিএনপি চাচ্ছে। প্রিয় দর্শক শুনছিলেন, একটু বললেন আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকার জন্য সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা আরো ভালো থাকতে পারবো?
No comments.
No comment. আচ্ছা, শুক্রিয়া।
সালাম আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কেমন আছেন?
ভালোই আছি।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
না, আমরা এটা করতে পারবো না, এটা যারা আসে আসুক, আমরা আমরা এটাও সিদ্ধান্ত করি নাই, যা ভালো করবো তাহলে তো নেই।
আপনি কাকে ভোট দিবেন? ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা আছি রাজধানীর পল্টন এলাকায়। আমরা আরো একজন রিক্সা চালকের সাথে কথা বলতে চাই। কেমন আছেন?
ভালো।
আগামী নির্বাচনে কোন দলকে চান যে ক্ষমতায় আসুক? আপনি ভোট দেবেন না?
এখন যাই এমন হবে তাকে তো দেবো আমরা, যা যে দাঁড়াবে তাকে তো দিতে হবে।
হ্যাঁ, যারা ভালো করবে তারাই আসবে নাকি? আচ্ছা আচ্ছা। যে আমরা আরো একজনের মন্তব্য নিতে চাই। আপনি কেমন আছেন?
যে আলহামদুলিল্লাহ আছি ভালো।
আগামী জাতীয় নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি তো মনে করি জামাতেই ভালো হইব, কারণ দুইটা দল আসছে, আওয়ামী লীগ বিএনপি, ওরা তো আগে দেখছি কি অবস্থা দেশের হাল। তবে ইসলামী আইন শৃঙ্খলা মানে নিয়মকানুন হলে ভালো হইব, অনেক ভালো হইব আমার মনে হয়।
আপনি চান জামায়াত ইসলামী আসুক।
আমি বলি জামায়াতে আসুক।
ধন্যবাদ। দর্শক, আমরা আরো কিছু মানুষের মন্তব্য নিতে চাই, দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে বাবা।
যাক, সামনে যদি আরো ভালো থাকতে চান সেক্ষেত্রে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
বাবা মোটামুটি তো আমার আমলিগ ক্ষমতা, আমার আমলিগ হাসিনা খুব ভালোই ছিল, কিন্তু ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী, এই লোকগুলো ভালো ছিল না। এই জন্য হাসিনার কথা শুনে নাই, বুঝছেন? হাসিনার কথা যদি শুনতো দেশটা সুন্দর থাকতো। ওই ওবায়দুল কাদের আর স্বরাষ্ট্রমন্ত্রীরা এই হাসিনার কথা শুনে নাই, এই জন্য এই বাংলাদেশে এরকম হইল।
এখন তো শেখ হাসিনা বাংলাদেশে নাই, এখন কোন দলকে চান আপনি?
এখন কোন দল চাবো? এখন তো
এই আওয়ামী লীগকেই চান? আপনি বলেন, আপনার মন্তব্য বলেন, সমস্যা নেই।
এখন ধরেন সবাই যখন এখন এরা মানুষের সবাই জন্য সবাই বলতেছে যে বিএনপি আসলে দেখি কত খুশি হয়। তো বিএনপি একবার আসি দেখুক যে পাবলিক কত ভালো থাকতে পারে কি না থাকতে পারে, এটা এলা দেখি। আসলে বিএনপি আমলিগ ভালো ছিল, যে বিএনপির মতো থাকতে বিএনপি করতে পারে কি না এটা দেখ মেলা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? কাকা কথা বলবে না। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন। ভালো আছেন না? আমরা দেশ থেকে চাঁদা দূর করতে চাই, সামনে কোন দল ক্ষমতা আসলে এই চাঁদাবাজি দূর করা সম্ভব?
কোন দল?
নতুন দল, নতুন দল চাচ্ছে। বড় ভাই হাসতেছে। ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ খুব ভালো রাখছে, শুক্রিয়া।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি চাঁদা এবং দুর্নীতিমুক্ত দেশ পাবো?
যদি তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়িত হয়, আশা করি যে বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা আসলেই চাঁদা নির্মূল করা সম্ভব।
বিএনপি চাচ্ছে। আচ্ছা, গাড়ি চলতেছে, তার ধরুন ধরতে পারতেছি না।